এভরিওয়ান, আমি Shuchi। আজকে আমি একটু অন্যরকম কথা বলবো। কিছু বানাতে পছন্দ করি, সেটা অনেকের পছন্দ নাও হতে পারে, সেই জন্য আমি থেমে থাকবো না। আর আমি জানি যারা স্বপ্ন দেখে তাদের পথ সবসময় সহজ হয় না। আমার ব্লগ নিয়ে অনেক কথা বলছে, বলুক, সমস্যা নেই, কারণ আমি জানি যে আমি কি করতে চাই। তোমরাও নিজের মতো নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে থাকো, তাহলে ওই খারাপ কথাগুলো তোমাদের আর কানে লাগবে না, বরং একদিন তোমরা গর্বিত হবে। হ্যাঁ, আমি এটা খেয়াল করেছি যে অনেকেই বলছে যে হচ্ছে আমি ব্লগের সময় অন্যদিক কথা বলি বা এক্সট্রা কথা বলি। সো তাদেরকে আমি বলতে চাই, ব্লগ মানে এটা না যে শুধু ক্যামেরার দিক তাকিয়ে বক বক করতে থাকো, এটা আগে বুঝে রাখো। আর যারা বলছো যে তার থেকে তো আমার বোন বা ভাই ভালো ব্লগ বানাতে পারে, তাদেরকে বলছি তাহলে তোমরা একটা চ্যানেল খুলে আমাকে আগে দেখাও। এই 100 জন সাবস্ক্রাইবার বানাতে আমার 10 মাসের উপরে লেগেছে। সো তোমরা আগে 100 জন বানিয়ে দেখো, তারপর আমার সাথে কথা বলতে এসো। আর তোমরা যদি আমাকে হেট করো আমার কোনো প্রবলেম নেই, আমারই আরও ভিউজ বাড়বে ভিডিওর। আর যারা ভালোবাসা দিতে থাকবে তারা তো ভালোই। সো আমার সাথে কথা বলার আগে সাবধান। আমি আমার ভিডিও দেখার জন্য জোর করছি না, যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিও স্কিপ করতে পারো। এটা ভেবো না যে আমার 100 জন করতেই 10 মাস লেগেছে বলে আমি থেমে থাকবো, আমি থামবো না। আমি শুধু ভিডিও বানাই না, আমি স্বপ্ন দেখি, আর আমি জানি যে ওই স্বপ্ন কিভাবে পূরণ করতে হবে। সো আজ থেকে সেই দিনটা শুরু। আমাকে বুঝতে পারেনি তাদের জন্য এই ছোট্ট একটা মেসেজ, প্লিজ কানের মধ্যে ভালো করে ঢুকিয়ে নিও, তাছাড়া বেশি কথা বলতে এসো না। সাপোর্ট দিও না, সমস্যা নেই, কিন্তু রেসপেক্ট দিতে শেখো, কারণ আমি আমার মতো নয়, আমি নিজের মতো। কাউকে এখানে ছোট করতে আসিনি, আমি নিজের জায়গা তৈরি করছি। সো যারা ভালোবাসা দিবে ভালোবাসা দিও, আর যারা হেট করবা স্ক্রোল করতে থেকো। আর হ্যাঁ, শুধু এই কথাই নয়, আমার লেহেঙ্গা নিয়েও অনেক কথা উঠেছে, যে আমার ঈদের লেহেঙ্গা নিয়ে। শোনো, প্রথমত আমার পরিবারের কোনো সমস্যা নেই, সো তোমাদের এখানে সমস্যা কোথা থেকে আসে আমি সেটা বুঝি না। আর তোমাদের যদি ফ্যাশন সেন্স থাকে তাহলে তোমরা বুঝবা, বুঝতে পেরেছো? মানে আলাদাই, মানে আমার পরিবারের কোনো সমস্যা নেই আর তোমাদের এত সমস্যা। আগে নিজের সমস্যাটা সমাধান করো, তারপর আমারটা দেখতে এসো। তারা শুধু আমার যাত্রার শুরুটা দেখেছে, কিন্তু আমি এখনও থামিনি। যদি সবাইকে খুশি করতেই ভিডিও বানাতাম তাহলে আমি আর আমি থাকতাম না। তারা হাসবে আর বলবে তুমি পারবে না, but I am already ahead because I am tried. আমি নাচতে জানি না কিন্তু নাচি, আমি পারফেক্ট না কিন্তু আমি রিয়েল। আর হ্যাঁ, তোমাদের কথায় আমি কষ্ট পাই না, আমি জেদ পাই। আর যারা আমাকে ছোট ভাবছে তাদের একদিন আমি বড় হয়ে দেখাবো। আর তোমার কথায় আমার দিন নষ্ট হয় না, কারণ আমি জানি আমি কে। তুমি শুধু আমায় দেখে রায় করো, আর আমি নিজে চেনার জন্য অনেক পথ হেঁটেছি। আমি শুধু চেষ্টা করছি, ব্যর্থ হলেও শিখছি, কিন্তু তুমি আমার দিকে তাকিয়ে আছো আর আমি এগিয়ে যাচ্ছি।
জীবনে বলিউড অ্যাক্টার্স হতে চাই, তোমার গল্পে নয়, আমার গল্পে। ঘৃণা ছুড়ে দাও, কিন্তু আমি ভালোবাসা দিয়ে ওটা তোমাকেই ফিরিয়ে দেবো, কারণ আমি তোমার মতো নই। হয়তো আমি পারফেক্ট না, বাট এই ইমপারফেক্ট মেয়েটি একদিন মানুষকে ইন্সপায়ার করবে। আমি একজন ছোট শহরের মেয়ে আর বড় স্বপ্ন দেখি, তাই বলে চোখে জল জমলে আমি থেমে থাকবো না। তো এইগুলোই আমার স্বপ্নের ইট। তারা জানে না যে আমি কি হারিয়ে এখানে দাঁড়িয়ে আছি, জানলে হয়তো এসব কথা বলতো না। আমি একা হলেও আমি যথেষ্ট, কারণ আমি আমার গল্পের নায়িকা। চেষ্টা করছি, জিতবো তো একদিন। একটা লাইক না হোক, একটা স্বপ্ন যেন পূরণ হয়। আমি আসলে কাউকে ছাপিয়ে যেতে চাই না, আমি শুধু নিজেকে খুঁজে পেতে চাই। এই মেয়েটা ভেঙ্গে যায়, কিন্তু হারিয়ে যায় না। আর শুনো, যারা পিছনে কথা বলে তারা সামনে এসে কোনোদিনও সাহস পায় না। হয়তো আমি সেই মেয়ে যে মেয়ে ক্যামেরার সামনে এসে হাসে, কিন্তু ক্যামেরার পিছনে কাঁদে। যে মেয়ে তার স্বপ্নের দিকে একটু করে হেঁটে যায়, সেই মেয়েকে তুমি আজ অবহেলা করছো, কিন্তু কিছুদিন পর তুমিই আমাকে চিনবে। আর হ্যাঁ, মনে রাখবে, আমি Sumaiya Shuchi. আজ থেকে আমার জীবনের পথ চলা শুরু, কিন্তু শেষটা অনেক দূরে। তোমার হেট আমার ফুল, আর আমি সবার জন্য না, যারা আমাকে বোঝে আমি শুধু তাদের জন্যই। এটা হয়তোবা হতে পারে আমার পরিবারের জন্য বা আমার সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমাকে ভালোবাসে। কথা কম কাজ বেশি, তুমি রায় করো, আমি তৈরি আছি জাজমেন্টের জন্য। তুমি কথা বলতে থাকো আর আমি কাজে দেখিয়ে দিব। তুমি ব্যস্ত আমায় থামাতে, আর আমি ব্যস্ত নিজেকে গড়ে তুলতে। সবাই জানে না আমি কতটা কেঁদেছি আর পিছনে হেসেছি কতটা। আমি আলাদা, আর এটাই আমার পরিচয়। একদিন এই মেয়েটাকে সবাই মনে রাখবে। হয়তো আমি ধীরে চলি, কিন্তু আমি থামি না। আমি ক্যামেরার সামনে স্বপ্ন দেখি, আর বলিউড দূরে না, শুধু সাহস থাকলেই হয়। আজ ইউটিউব, কাল সিনেমা। আমি সূচি না, আমি একটা গল্প। ড্রিম বড়, তাই রাস্তাও বড়। But I am ready. একটা লাইক নয়, একটা চান্স দাও। ভালোবাসো অথবা অপেক্ষা করো, আমি থামবো না। এই মেয়ের গল্প এখনো শুরু হয়নি, হবে। Haters gonna hate, আমি কনটেন্ট বানাবো। Life Barbie with real life struggle. Thanks everyone, যারা আমাকে ভালোবাসে তারা আমাকে সাহস দেয়, আর যারা আমাকে হেটস করে তারা আমাকে স্ট্রং বানায়। আমি ছিলাম, আছি এবং থাকবো Sumaiya Shuchi. Bye bye, আবার পরে কোনো ভিডিওতে দেখা হবে।